তো hey hello guys, welcome to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আজকে আমি চলে আসছি রায়গঞ্জ কর্নজোরা পার্কে। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে পার্কটি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমি তোমাদেরকে গোটা পার্কটি ঘুরে ঘুরে দেখালাম। তো যদি আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।